লেওড়া, তোর জন্যই তো মার খেতে হলো। দে দে লেওড়া, যত তারখানে পয়সা আছে না সব এই বস্তাতে দিয়ে দে। কই রে লালটু, এখনো তো পয়সা দিচ্ছে না, এই মেশিনটা তো কিছু বলছে না, কি করে পয়সা বের করাই দেখ তো একবার ভালো করে।
আরে পঞ্চুদা, মনে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার খুঁজছে।
লেবড়া অ্যাকাউন্ট নম্বর খুঁজছে, অ্যাকাউন্ট নম্বর দে, তোর অ্যাকাউন্ট নম্বর দে ফটাফট একে।
আরে পঞ্চুদা, আমি তো অ্যাকাউন্টের মুখ দেখিনি, অ্যাকাউন্টের ভিতরে কবু পা রাখিনি, অ্যাকাউন্ট নাম্বার আমার কোথায় পাবে? আমার অ্যাকাউন্ট নাম্বার নেই, পুরো খানদান আমার ভিখারি, অ্যাকাউন্ট নাম্বার কারো নেই বাড়িতে।
আরে চুদির ভাই, একে বলে দে আমি কে বটি, ঠিক আছে? আমার কাছে সিঙ্গাপুরি চাকু আছে, না হলে কিন্তু কাজটা ভালো হবে না। তাড়াতাড়ি যা আছে পয়সা এই বস্তাতে দে, বলে দে কে বটি আমি একে।
আরে ঠিক আছে পঞ্চুদা, একে আমি বলে দিচ্ছি। এই ছোকরা, 50-50 কিলোমিটার দূর কারো বউ রাত্রে যদি না ঘুমোই না, তাহলে বলে কি শুয়ে দেবো শুয়ে দে, না হলে পঞ্চুদা চলে আসবে। তখন বউ এমন ঘুম দেয় একেবারে সকালে উঠে। পঞ্চুদাদার নাম চলে, এই জন্যে বলছি তাড়াতাড়ি পয়সা যা আছে দিয়ে দাও, না হলে কিন্তু বহুত খারাপ হয়ে যাবে।
ওরে লালটু, লেবড়া আমাদের কথা তো এর কানেই যাচ্ছে না, মনে হচ্ছে হাত একটু চালাতেই হবে।
হ্যাঁ পঞ্চুদা, হ্যাঁ তুমি ঠিকই বলছো, হাত মনে হচ্ছে একটু চালাতে হবে। এ ল্যাবড়া শুনতেই পাচ্ছে না, কখন থেকে আমরা বলে যাচ্ছি আর ল্যাবড়া টুক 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 করেই যাচ্ছে, কোনো রেসপন্স দিচ্ছে না, আমাদের বেজতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ সত্যি তো ল্যাবড়া, তুই ঠিকই বলেছিস। পাঁচত এর জন্য ল্যাবড়া বাড়িতে মার খাচ্ছি প্রত্যেকদিন। এর কাছে ল্যাবড়া বহুত পয়সা আছে, আজকে সব পয়সা লুটে যেয়ে নি পর বাবার গাড়ে ফেলে দেবো সব পয়সা। এলে ল্যাবড়া।
আচ্ছা পঞ্চুদা, একবার ভালো ভাষায় খুঁজে দেখা না, পয়সা যদি দেই তো।
হ্যাঁ হ্যাঁ, তুই যখন বলছিস একবার খুঁজে দেখছি ভালো ভাষায়। এ যন্ত্র, পয়সা দে, যা তোরখানে পয়সা পাতি যত আছে, খুচরো মুচরো যা পয়সা আছে সব আমাকে এই বস্তাটাতে দিয়ে দে। ওহো মারা, ধৈর্য সীমা বাইরে চলে যাচ্ছে।
পঞ্চুদা এরকম হবে না, চলো ল্যাবড়া ভেঙে দেবো শালাকে।
হ্যাঁ রে হ্যাঁ লালটু, তুই ঠিকই বলছিস, ল্যাবড়াকে ভালো ভাষায় কথা হবে না, ভেঙে চুরমার করে দেবো সব। চল। আরে লালটু, এখানে পুলিশ কি করে এলো রে?
কি জানি। কিরে বাবু, এই ATM এর কাছে কি করছিস তোরা দুজনে?
না না স্যার, কিছু করিনি, আমরা তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো দেখে ফেললাম ATMটা কেমন করে লাগিয়েছে, সেটা আমরা একটু গল্প করছিলাম, দেখছিলাম।
এই ATMটি মাসে দুবার করে চুরি হয়, তার জন্য বলছি তোরা দুজন এখানে কি করছিলিস সেটা ভালো করে বল, না তো কিন্তু কেস লাগিয়ে দেবো। আচ্ছা বড় দেখে একটি।
এই লেবড়া মেরেছে, কি করতে গিয়ে কি হয়েছে লেবড়া, এই কোথা থেকে এসে লেবড়া মাথা খাচ্ছে আমার।
না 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 স্যার, আমরাকে ভুল ভাববেন না স্যার, আমরা তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ রে হ্যাঁ, সেটা তো ঠিক, কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিলিস সেটা তো বল। না স্যার, আমরা তো এখানে গল্প করতেছিলাম এরকমই। না স্যার, বিড়ির গল্প করছিলাম, বলছিলাম একটা বিড়ি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নি তারপরে যাবো।
হ্যাঁ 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 স্যার, বিড়িরই গল্প করছিলাম আমরা। আরে চুদির ভাই, খাওয়ারও কান আছে, বুঝতে পারলিস কি বলছিস না বলছিস? লেবড়া আমি ওখান থেকে সব শুনতে পাচ্ছি। লেবড়া মেয়ে, আমি তো ওখানেই দাঁড়িয়েছিলাম, পুরো শুনতেছিলাম ওখান থেকে, ফুল এইচডিতে দেখছিলাম তোরা কি করছিস না করছিস। আমার লেবড়া চিলের চোখ যথায় একবার পড়ে যাবে না লেবড়া, গাড়ার ভিতরে থাকলেও আমি সেটা তোরাকে দেখে নেবো কি করছিস না করছিস। আর কান, লেবড়া কান তো এমন আমার লাগিয়েছি লেবড়া, এক বিন্দু ওই ধাতিতে পাথর পড়লে সেটাও আমি জেনে যাব যে ধাতিতে কি পড়লো।
না স্যার না, আপনি আমাকে ভুল বুঝছেন। হ্যাঁ হ্যাঁ, আমি তোরাকে ভুলেই বুঝছি। দে 50 টাকা করে দে আর যা এখান থেকে ফটাফট। এই লেবড়া মেরেছে, এক টাকাও কামাই হয়নি আর 50 টাকা করে সকালে দিতে হবে।
আরে পঞ্চুদা, ফটাফট দিয়ে এখানে কেটে পড়ো, এটাই ভালো হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, লেবড়াকে দিয়ে পরে চলো চলো। কি রে, দে ফটাফট। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই লেবড়া, তোর কাছে আছে 50 টাকা?
না না, আমার কাছে তো এক টাকাও নেই।
আরে স্যার, আমাদের এখানে এক টাকাও পয়সা নেই। আপনার পেটিএম নাম্বারটা দিন, কারো কাছে গিয়ে পর আমি পয়সাটা ঢেলে দিচ্ছি পেটিএমে।
আরে চুদন, সত্যি বলছিস তো? দেখে নে আমার চিলের চোখ, একবার যদি দেখি না ভুলবো না, মনে রাখিস। ঠিক আছে, নাম্বারটা দিয়ে দিচ্ছি, পেটিএম যাকে ঢেলে দিবি ঠকা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ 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 সরকার ঠিক আছে। আরে লালটু চ চ ফটাফট চ।
হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা, এখান থেকে কেটে পড়াটাই ভালো হবে।
<laughs> যাক বাড়া, 50 টাকা 50 টাকায়।
আহ, লেওড়া দু মুঠো খাবার খেয়ে নিয়ে খুব আলিশ লাগছে, এবারে আমি শুয়ে দেব। আজ একটু ক্লান্তটা বেশি লাগছে, তাড়াতাড়ি শুয়ে দিতে হবে, খুব ঘুম লাগছে।
আলে দাদু, ও দাদু।
এ রে ভোদা চোদা, যখনই বলছি এবারে শুভ তখনই বাহানচোদ কোথা থেকে এসে এখানে পকট হয়ে গেল। আরে চৌধুরী ভাই, কি হয়েছে, অত চেঁচাচ্ছিস বানা?
আলে দাদু, কিছু হয়নি, ওই রান্নাঘরে বইতে বইতে মা কাঁদতে, কি হইতে বানা আমি জানি নাই। আমি তখন জিজ্ঞাসা করতে বানা কিছু বলতে নাই।
এই রে লেবড়া মেরেছে, কি হয়েছে কিছু খুঁজে পাচ্ছি না, তোর মা কাঁদছে। আর ও বাহানচোদ কোথায় গেছে তোর বাবা?
জানি না, সকালে তুমি যখন ওকে মেরেছো তখন একটা বস্তা নিয়ে বেরিয়েছে, এখনো তো বালি আসেনি।
কি সমস্যায় পড়লাম আমি তোদের নিয়ে, লেবড়া আমার জীবনটাই বরবাদ হয়ে গেছে। এই বাহানচোদ একটা না একটা কিছু না কিছু হচ্ছে। চল চল দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ দাদু, চলো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ চল, তোরা কি শান্তিতে ঘুমোতে দিবি লেবড়া? চল চল দেখি।
আমার কপালটাই খারাপ।
আর বাইগান।
আরে বৌমা, কাঁদছো কেন তুমি? হ্যাঁ গো।
হ্যাঁ হ্যাঁ মা, কাঁদছো কেন তুমি? বাবা, কি হয়েছে তোমার?
কিছু হয়নি, টিভিটা খারাপ হয়ে গেছে। আজকে একটা ভালো সিন আছে, সেটা আমি দেখতে পাবো না বাবা, তার জন্য আমার খুব কান্না লাগছে।
এই রে মেরেছে বৌমা, এই কান্নাকাটি করো না, এটা লোকে শুনলে খুব খারাপ বলবে।
হ্যাঁ হ্যাঁ মা, কেন না কেন না, বাবা আতো, তারপরে টিভিটা নিয়ে নিয়ে ঠিক করে এনে দিবে।
আজকে তো দেখতে পাবো না, এটাই তো সমস্যা রে।
আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি কান্নাকাটি করো না, আমি ওই মেকানিককে ফোন করছি, এসে পর টিভিটা ঠিক করে দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 বাবা, ঠিক আছে ঠিক আছে, তাহলে তো অতি শিগগিরই করুন বাবা।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, করে দিচ্ছি। লাবড়া যত সব সব পাহাঞ্চ জ্বালাতে বসেছে আমাকে, আমার জীবনে লেবড়া একটা নরক হয়ে গেছে, এটা জীবন নয় আমার।
ঠিক আছে বাবা, তোমার জন্য একটু গরম গরম চা বানিয়ে নিয়ে যাচ্ছি আমি।
এই রে লেবড়া, যখন জল খুঁজি এক গ্লাস মারা জলও দেয়নি, এখন লেবড়া চা বলছে নিয়ে যাচ্ছি। না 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 বৌমা, ছেড়ে দাও ছেড়ে দাও, কিছু করতে হবে না, তুমি আবার খাবার খেয়ে রেডি হয়ে থাকো, তাড়াতাড়ি তোমার সিরিয়ালটা চালু হয়ে যাবে। হ্যাঁ মারা, ঠিক আছে বৌমা, আমি যাচ্ছি, মেকানিককে গিয়ে পর ফোন লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, ঠিক আছে ঠিক আছে, যাও যাও তাড়াতাড়ি যাও।
দাদু, মেকানিককে ফোন লাগাবে তখন আমাকে দুটো বিস্কুট বলে দিবে না আনতে।
লেবড়া তোরা আমাকে জীবনটা খেতে বসেছিস বাহানচোদ, একের পর এক একের পর এক। লেবড়া বিস্কুট, ঘরে ভাত তরকারি নেই নাকি, সেগুলো খেতে খেতে গান পাচ্ছি বাহানচোদ। বিস্কুট মিস্কুট নেই, চারানা দামে দুটো চকলেট খাবি তো খা লেবড়া, নিয়ে যা পয়সা আমার এখান থেকে। হ্যাঁ মারা যত সব এখানে ঝামেলা বাহানচোদ।
আরে প্রধান সাহেব, আমি কিছু পয়সা ধার চাইতে এসেছি।
সেটা তো তোর লেবড়া ফেদা চোদা মুখটা দেখেই তো আমি বুঝতে পারছি তুই লেবড়া কিছু না কিছু একটা নিতে এসেছিস।
এই লাউড়া লালটু, তোর তো লাউড়া বহুত হাসি পাচ্ছে, গান মেরে দেবো লাউড়া।
আরে না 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 পঞ্চুদা, এরকমই।
হ্যাঁ তো হ্যাঁ, আগে লেবড়া 300 টাকা নিয়ে গেছিস, সেটা তো এখন এনে দিসনি, এখন আরো লেবড়া ধার নিতে এসেছিস, কি করছিস লেবড়া পয়সাগুলো তুই?
না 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 সরকার, কিছু করিনি, একটা বিপদে পড়ে গেছি, বেশি নয়, 100 টাকা দিন, 100 টাকা দিলেই হয়ে যাবে। আমি এই নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারটাতে পেটিএম করে দিন। এই পেটিএম এটা হবে না, ক্যাশ নেবে তোলে। পেটিএম ট্রানজ্যাকশন করলে আমরা ধরা পড়ে যাব। বহুত টাকা এই মাসে লেনদেন হয়েছে, আর বেশি টাকা ট্রানজ্যাকশন করলে ইনকাম ট্যাক্স চলে আসবে বাড়িতে।
হ্যাঁ রে হ্যাঁ, অত পয়সা দেওয়া যাবে না, গোটা 20-30 টাকা যদি লিস তাহলে দিতে পারবো, 100 টাকা পেটিএম দিয়ে যাবে না।
আরে লেওড়া, আমি খুঁজেছি বাড়া 100 টাকা, 1 লাখ টাকা খুঁজিনি যে দমে ট্রানজ্যাকশন হয়ে যাবে। কি রকম লেওড়া তুমি প্রধান, বাড়া কোনো কাজেরই নেই তুমি।
কোনো কাজের নেই? কি বলতে চাইছিস তুই? কোনো কাজের নেই মানে? 3 বছরে 4টি ছেলে হয়েছে আমার, লেবাড়া দিন কি দিন রাতকে রাত চাঁদ করে দিয়েছি আমি।
এখনো সেই বয়সটা নেই, কিন্তু পালংয়ের উপরে যদি চেপে যায় না, পালং চুরচুর করে আওয়াজ করতে থাকে, সেই জবানিটাই আমার আছে। কি রকম বলো না এটা পঞ্চু, ঠিক আছে? ভেবে চিন্তে কথা বলবে আমার সাথে।
এই রে, কোন দিকের কথা কোন দিকে ঢুকিয়ে দিল প্রধান, বহুত বড় একটা ঢেমনা লোক বটে। হ্যাঁ হ্যাঁ পঞ্চুদা, তুমি তো ঠিকই বলছো, এ তো বহুত বড় ঢেমনা বটে। তুমি আজ জানছো, আমি তো শালাকে বহুত দিন থেকেই জানি।
এ ছোকরা, যা বলবি তাড়াতাড়ি বলে দে, প্রধান বাবুর কাজ আছে আরো, তোদের সাথে ফালতু গল্প করলে হবে না।
হ্যাঁ তো হ্যাঁ, আমরা কি ফালতু গল্প করছি? আমরা তো কাজেরই গল্প করছি। প্রধান সাহেব কাছে কিছু সমস্যা নিয়ে এসেছি, প্রধান সাহেব বলুক, কিছু সমস্যার সমাধান হোক। 100 টাকা ধার চাইছি আমি, প্রধানকে কাছে খুঁজবো না তো কার কাছে খুঁজবো?
পাঁচত মেরে তোর হাড়গুলো ভেঙে লাড়া কুকুরকে খাওয়াবো। শুয়ারের বাচ্চা, প্রধান কি তোদের ATM ওঠে নাকি যখন তখন এসে নিয়ে ঘন্টা বাজাবি, বানা পয়সা দিয়ে দেবে তোকে?
আরে গলা দাড়ি, চুপ হয়ে যা, কুল ডাউন, কুল ডাউন।
কেন সরকার, তুমি আর একটু যদি কিছু না বলতে না তাহলে আমার হাতটা উঠে যেত একটু পরেই।
হ্যাঁ হ্যাঁ উঠে যেত। আর আমরা কি চুরি পরে এসেছি বলো? চুরি পরে এসেছি? আমরা উঠিয়ে দিতাম হাত।
এই পঞ্চু, তুই ধৈর্যের বাইরে চলে যাচ্ছিস বেটা, বক্সিংকে মেরে হাড়গুলো ভেঙে তোর এখানে ফেলে দেবো। কুল ডাউন, বুঝতে পারলিস?
এই পঞ্চুদা, লড়াই ঝগড়া করো না, এই প্রধানের কাছে 4-5টা বক্সিং আছে, এক ফাইট করে দিলে আমাদের হাড়গুলো ভেঙে লাল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি নাকি রে তুই? হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি একবার প্রধানের কাছে 5টা বক্সিং রাখা আছে। বেশি কিছু বলো না, তাড়াতাড়ি কেটে পড়াটাই ভালো হবে আমাদের।
ঠিক আছে ঠিক আছে প্রধান, আমি যাচ্ছি। পয়সা দেবে না সেটা ভালো ভালো বলে দিতেই পারতে যে আমার কাছে পয়সা নেই, তুমি বাড়ি চলে যাও।
হ্যাঁ রে হ্যাঁ, ওটাই তো আমি বলছিলাম। পেটিএম পেটে দিয়ে না 20-30 টাকা যদি নিবিস তাহলে যা, আগের পয়সাটা তুই শোধ করে যাবি। এখানে 300 টাকা নিয়ে গেছি না, সেই পয়সাটা এসে দিয়ে যাবি, না তাহলে সুদে মুদে 5000 টাকা হয়ে যাবে ওটা। 5000 টাকা 2 বছর 3 বছর পর যদি আর পয়সাটা দিস তাহলে 10,000 টাকা হয়ে যাবে। 300 টাকায় 10,000 টাকা দিতে হবে বলে দিচ্ছি আমি।
আরে প্রধান, তুমি তো পয়সা খোলার মেশিন ভালোই খুলেছো, 300 টাকা দিয়ে 10,000 টাকা দেওয়া যায়, মাথাটা খারাপ। দেখুন এটা কিন্তু ভালো হচ্ছে না প্রধান সাহেব।
দেখ রে ছোকরা, ভালো হোক আর না হোক আমি সেটা জানি না, পয়সা দিয়েছি উসুল করবো, লোন দিয়েছি মানে সুদ নেবো আমি।
হ্যাঁ তোরা হ্যাঁ ঠিকই তো বলছে প্রধান সাহেব।
এরে প্রধানের চামচা, চুপ মেরে থাক, বেশি কিছু বলিস না আমার সাথে। ইসকি এসি কি তেসি। এই এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এই পঞ্চুদা, চলো চলো চলো, কেটে পড়ো কেটে পড়ো, রেগে গেছে এবারে।
হ্যাঁ রে, হ্যাঁ চ চ চ চ চ।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।
হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।